আসসালামু আলাইকুম, আমি আছি Imran Hossain, Gravity School of Science পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা নগ্নবীজি এবং আবৃতবীজি অধ্যায়ের একটা এমসিকিউ এর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেখান থেকে এমসিকিউ আসলে তোমরা অনেক অনেকেই একদম প্যাচ লাগিয়ে ফেলো, এমসিকিউগুলা ঠিকমতো সঠিকভাবে আনসার করতে পারো না। যাদের এই ধরনের সমস্যা হয় তাদের প্রতি ভাইয়ার অনুরোধ, আজকের ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। হোপফুলি আজকের ক্লাস দেখার পরে এই টপিকে তোমাদের এমসিকিউ আনসার করতে যাদের সমস্যা হয় তাদের আর কোনো সমস্যা থাকবে না, তোমরা খুব একদম সহজেই ঠিক নির্ভুলভাবে এমসিকিউ আনসার করতে পারবা। সো আসো ভাইয়া, দেখতেই পারতেছো বোর্ডে লিখে রাখছে সব কিছু। দেখেন ফুলের স্তবক এবং এই স্তবকগুলার প্রত্যেকটি সদস্যের নামগুলা এমসিকিউতে অনেক বেশি এসে থাকে এবং এই এই নামগুলার ক্ষেত্রে আমরা অনেকেই একদম প্যাচ লাগিয়ে গুলিয়ে ফেলি যে কোনটির স্তবক কোনটি ছিল, কার একক কি ছিল, অনেকেই গুলিয়ে ফেলি। এখন ভাইয়া একটু বলে দিব, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবা। দেখো প্রথমে বৃতি, বৃতির প্রতিটি সদস্যের নাম সেপাল, বৃতির প্রতিটি সদস্যের নাম সেপাল। এখন আমরা তো জানি বৃতি, বৃতি সবুজ হয়, বৃতি সবুজ হয়, সতে সবুজ এবং সতে সেপাল। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি বৃতি সবুজ, বৃতি সবুজ এবং সতে সেপাল, এভাবে মনে রাখবো, বৃতি সবুজ সতে সেপাল। এরপরে আসি দলমণ্ডল। দলমণ্ডল, এই এই দল যেন, দল মানে যেন কি পাপড়ি, দল মানে পাপড়ি, এটা তো আমরা হোপফুলি সবাই জানি, দল মানে পাপড়ি। ঠিক একইভাবে পতে পাপড়ি পতে পেটাল, তাহলে দলমণ্ডলের একক কি হবে? পেটাল। তাহলে পতে পাপড়ি পতে পেটাল, তাহলে দলমণ্ডলের প্রতিটি সদস্যের নাম পেটাল। এরপর আসি পুষ্পপুট, পুষ্পপুট বা পেরিয়ান্থ, এর প্রতিটি সদস্যের নাম টেপাল। তাহলে পুষ্পপুটের একক কি? টেপাল। দেখেন এই যেখানে ট আছে, পুষ্পপুটে ট আছে, তাহলে প্রতিটি সদস্যের নাম টেপাল, এভাবে মনে রাখবা। পুষ্পপুটে ট আছে এবং প্রতিটি সদস্যের নাম টেপাল। এরপর পুংস্তবক, পুংস্তবকের প্রতিটি এককের নাম স্ট্যামেন। এই নামটা খেয়াল করেন, স্ট্যামেন, মেন, মেন মানে যেন কি ছিল? পুরুষ, মেন মানে পুরুষ। তাহলে স্ট্যামেন কি? পুংস্তবকের একক। তাহলে পুংস্তবকের প্রতিটি সদস্যের নাম স্ট্যামেন, এভাবে আমরা মনে রাখবো। এবং শেষ শেষে স্ত্রী স্তবক, স্ত্রী স্তবকের প্রতিটি এককের নাম কার্পেল। এটা মনে রাখবা তোমরা, কপাল করেই স্ত্রী পাওয়া যায়, কপাল করেই স্ত্রী পাওয়া যায়, কপাল থেকে কার্পেল, এবং কপাল করেই যেহেতু স্ত্রী পাওয়া যায় তাহলে কার্পেলের মানে একক মানে স্ত্রী স্তবক, তার এই কার্পেল কি স্ত্রী স্তবকের প্রতিটি সদস্যের নাম। সো আজকের ক্লাসে পর্যন্তই, ভালো থাকো সবাই।